ঘটনাটা হইলো, এরা মধ্যনগর হাটবার, আমরা সপ্তাহে একটা বাজার, শনিবার সকালবেলা বাজারে গেছে, বাজার থেকে আসতে এরা এই লোক নিয়ে আসছে, মালবাহী নৌকা, এটার মধ্যে আত্মীয় স্বজনও আসছে। হ্যাঁ, এই আসার পথে বাড়ি যে গ্রামের নৌকাটা, এই গ্রাম থেকে দুই কিলোমিটার দূরে, এই নদী দিয়ে আসতে ঘোরানোর মধ্যে নৌকা ঘোরান দিতে গিয়ে নৌকা ডুবে গেছে। এখানে পাঁচজন লোক, চারজন মৃত।
যাত্রী কি অতিরিক্ত বোঝাই ছিল?
অতিরিক্ত বোঝাই ছিল, মাল ছিল বেশি, অতিরিক্ত বোঝাই ছিল। বাতাসও না, বাতাসও না, কিছু না, নৌকাটা বেশি বোঝাই ছিল। চেষ্টা করছে। হ্যাঁ, সবাই উদ্ধার হয়েছে। দশ কিলোমিটার বা পনেরো কিলোমিটার দূর নৌ পুলিশও আসতেছে, আর ওসি সাহেব ফুল স্টাফ নিয়ে আসতেছেন। একজন হইলো তাপস চক্রবর্তীর বউ বিউটি চক্রবর্তী, বাড়ি নোয়াপাড়া, হলো পঞ্চাশ। এরপরে হইল গিয়া কল্পনা সরকার, পঁয়তাল্লিশ, মোহনগঞ্জ থানায় হাতনি গ্রামে এরা বেড়াইতে আইছিল। তার দেবরের মেয়ে গঙ্গা সরকার, বয়স পাঁচ বছর হবো। আর পিতা হইল সুজিত সরকার, বাড়ি হইল বাটিপাড়া, কলমাকান্দা উপজেলা, গ্রাম হইল বাটিপাড়া।
নিখোঁজ জানা মতে নাই, পাঁচজন মারা গেছে, দুইজন মহিলা, তিনজন মেয়ে শিশু।